আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পরে চলে এসেছি। আর আজকে যে ব্লগটি দেখছেন এটা হচ্ছে ঈদের আগের ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত। তো ভিডিও করে রেখেছিলাম, আর এতদিন তো দেওয়া হয় নাই। আসলে আমার মতো কে কে আছেন যে ইউটিউব থেকে এতদিন বিরতি নিয়েছেন? তো আমি সেম বিরতির মতোই নিয়েছি। তো এখন আবার ভাবলাম যে ঈদের আগে আর ঈদের দিনের যে ভিডিওগুলো আছে তো ওইগুলো দিয়ে দিন হলো ভয়েসটা দিয়ে দিচ্ছি।
এইগুলা অন্যগুলা আছে, ওই যে আপনার
আমি হলো গিয়েছিলাম ঈদের আগে থ্রি পিস কিনতে,
এটা
এই থ্রি পিসটা নিচ্ছি, বানাই নি
থ্রি পিসের জন্য।
হ্যাঁ,
আর এই থ্রি পিসটা আমার পছন্দ হয়েছিল, বাসায় আনার পর কেমন
ওই যে একটা নিলাম না ঈদের আগে,
বানান নাই
লাগছে চেঞ্জ করে অন্য
বানাই নাই, বানাবো।
আবার আইছে,
একটা থ্রি পিস নিয়ে এসেছি।
হ্যাঁ, আবার নেবো না,
তো উনি কিন্তু এখানে অনেকগুলো থ্রি পিস দেখাচ্ছে,
ওটা আবার বানান, ওটাই বানান নাই,
ওটা বানাই নি, আরো থ্রি পিস ছিল না করে
খুব সুন্দর সুন্দর থ্রি পিস।
ওটাই বানান নাই।
ওইগুলা বানাইছি।
হ্যাঁ,
তাই এই যে পরবো, এই যে ওইটা বানাবো, আর এই যে একটা নিয়ে যাবো, এই দুটে।
তখন তো বোনের একটা দিয়ে দিতেন, টাকা কিছু বাঁচাইতে না, খালি খরচ করে
ওই একটাই আমার ছিল অবানানো।
দেখছেন খরচ।
এই থ্রি পিসটা হলো নিয়ে এসেছি ওটা চেঞ্জ করে। তো আমার কাছে ওটা কেমন লাগছে, তো এই থ্রি পিসটা হলো বানায় নিয়েছি। এই যে আমি নিজেই বানাইতে পারি। তো জামাটা হচ্ছে তাড়াহুড়ো করে বানাইছি, তো নেওয়ার ইচ্ছে ছিল না। আগের থ্রি পিস আমার এখনও আছে, ওটা বানানো হয়নি। তারপর ভাবলাম একটা নিয়ে আসি। তো এইটা হলো বানানো শেষ। আর এই যে ঈদের দিন রাতের বেলা আমি একটু ঝাড়বাতি লাগিয়েছি, কেমন লাগতেছে? অনেক কি ভালোই লাগতেছে আমার কাছে। এই তারা তারা এটাই আমার অনেক পছন্দ। তো রাতের বেলা হচ্ছে কেবিনেট থেকে একদম আলমারি পর্যন্ত দিয়ে দিয়েছি লম্বা করে, আর অন্য কিছু দিই নাই, শুধু এটা দিয়েই আমি ডেকোরেশন করেছি। মানে ঈদের যে একটা আনন্দ ওটা করতেছি। আর রাতের বেলা হচ্ছে রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। তো ঈদের আগের দিন আমি কিন্তু সবসময় ঈদের দিন সকালে রান্না করি, তবে এবার এই দুই ঈদে ঈদের আগের দিন রাতে রান্না করে রেখে দিচ্ছি। আর এই যে এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করছি, আর দুইটা ডিম ভুনা করবো। আর সকালবেলা হচ্ছে পোলাও, সেমাই, নুডলস যা যা লাগে সকালেই রান্না করব। তো প্রেশার কুকারে বসাই দিচ্ছি। এখন রাত বাজে হচ্ছে দশটা। এই মাংস ঝোলটা একটু রেখে দিচ্ছে, যে রান্না শেষ করে ঢেলে নিয়েছি। আর সকালে যেহেতু একটু জাল দেওয়া লাগবে এই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর এটা তো এখন আর খাবো না, রাতের খাওয়া শেষ হয়ে গেছে। তো ডিম ভুনাটাও হয়ে গেল। আর এই নাস্তাটা হচ্ছে বিকালবেলা নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া বিকালে, পুরি আর পেঁয়াজু আর একটা হচ্ছে চিকেনের চপ। তো ওইগুলো নিয়ে এসছে বিকালে, দুজনে খাওয়া দাওয়া করলাম।
ঈদের দিন সকালবেলা এই যে এখানে আমি সেমাই রান্না করছি, লাচ্চা সেমাই, তারপরে এমনি সেমাই যেটা ওটা নুডলস রান্না করছি। আর এখানে পোলাও নিয়েছি আর গরুর মাংস নিয়েছি, আমি ডিমটা দিয়ে খাবো না। তো শসাগুলো আজকে কিন্তু আমি ছুলি নাই, শুধু ধুয়ে কেটে নিয়েছি।
এই ঈদে হচ্ছে আমাদের দেশের বাড়িতে হচ্ছে কোরবানি দিয়েছে, আমরা হলো এখানে দিই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।